Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, basic gk শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো ইনশাল্লাহ। আপনি কি জানেন ইফতারে কোন খাবার শরীরে ক্লান্তি দূর করবে? আপনি কি জানেন সেহরিতে কোন খাবার আপনাকে সারাদিন এনার্জি দেবে? আপনি কি জানেন অতিরিক্ত ভিটামিন ডি গ্রহণ করলে কি হয়? আপনি কি জানেন লিভারে ক্ষতি হয় কি খেলে? আপনি কি জানেন রোজ একটি লেবু খেলে কি হবে? আপনি কি জানেন নিয়মিত লাউ খেলে কি হয়? আপনি কি জানেন দুধের সঙ্গে কোন খাবার ভুলেও খাবেন না? আপনি কি জানেন শীতে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে কি খেলে? এইরকম মজার মজার স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইফতারে কোন খাবার শরীরে ক্লান্তি দূর করবে? অপশন এ পেঁয়াজু, অপশন বি আলুর চপ, অপশন সি খেজুর, অপশন ডি বেগুনি। সঠিক উত্তর অপশন সি খেজুর। অজানা কিছু তথ্য। ইফতারের সময় যে খাবার খাবেন: এক খেজুর, দুই পানি, তিন লেবু শরবত, চার বাদাম, পাঁচ ছোলা, ছয় তরমুজ, সাত আপেল। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সেহরিতে কোন খাবার আপনাকে সারাদিন এনার্জি দেবে? অপশন এ পানি, অপশন বি চা, অপশন সি মিষ্টি, অপশন ডি পিৎজা। সঠিক উত্তর অপশন এ পানি।
অজানা কিছু তথ্য। সেহরিতে যেসব খাবার এড়িয়ে চলবেন: এক চিপস, দুই আচার, তিন প্রক্রিয়াজাত মাংস, চার কেক, পাঁচ মিষ্টি, ছয় চা, সাত পিৎজা। অতিরিক্ত ভিটামিন ডি গ্রহণ করলে কি হয়? অপশন এ ইমিউনিটি বৃদ্ধি পায়, অপশন বি বমি বমি ভাব, অপশন সি কিডনির জন্য ভালো, অপশন ডি হার্টের জন্য ভালো। সঠিক উত্তর অপশন বি বমি বমি ভাব। অজানা কিছু তথ্য। ভিটামিন ডি এর অভাবের লক্ষণসমূহ: এক পেশিতে দুর্বলতা, দুই মানসিক চাপ, তিন থাইরয়েডের সমস্যা, চার মেরুদণ্ডের ব্যথা, পাঁচ উদ্বেগ দেখা দিতে পারে, ছয় দীর্ঘস্থায়ী পিঠে ব্যথা, সাত অসময়ে দাঁত পড়ে যাওয়া। লিভারে ক্ষতি হয় কি খেলে? Option A apple, option B রসুন, অপশন সি লেবু, অপশন ডি মিষ্টি। সঠিক উত্তর অপশন ডি মিষ্টি। অজানা কিছু তথ্য। লিভারের জন্য উপকারী কিছু খাবার: এক রসুন, দুই গাজর, তিন আপেল, চার লেবু, পাঁচ বাঁধাকপি, ছয় হলুদ, সাত বাদাম। রোজ একটি লেবু খেলে কি হবে? অপশন এ ওজন কমায়, অপশন বি কোলেস্টেরল বৃদ্ধি, অপশন সি হজম ক্ষমতা কমে, অপশন ডি ইমিউনিটি কমে। সঠিক উত্তর অপশন এ ওজন কমায়। অজানা কিছু তথ্য। লেবু খাওয়ার উপকারিতা: এক ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, দুই কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে, তিন ভিটামিন সি সমৃদ্ধ, চার কিডনির পাথর প্রতিরোধ করে, পাঁচ ওজন কমায়, ছয় হজম শক্তি বাড়ায়, সাত রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
নিয়মিত লাউ খেলে কি হয়? অপশন এ ওজন বাড়ে, অপশন বি মূত্রনালীর সংক্রমণ, অপশন সি শরীর ঠান্ডা থাকে, অপশন ডি পেটের সমস্যা। সঠিক উত্তর অপশন সি শরীর ঠান্ডা থাকে। অজানা কিছু তথ্য। লাউ খাওয়ার উপকারিতা। এক, পানি সরবরাহ করে। দুই, শরীর ঠান্ডা থাকে। তিন, চাপ কমায়। চার, ওজন কমাতে সাহায্য করে। পাঁচ, লিভার ভালো রাখে। ছয়, কিডনি ভালো রাখে। সাত, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দুধের সঙ্গে কোন খাবার ভুলেও খাবেন না? অপশন এ পানি, অপশন বি মুড়ি, অপশন সি ভাত, অপশন ডি মূলা। সঠিক উত্তর অপশন ডি মূলা। অজানা কিছু তথ্য। দুধের সঙ্গে যে খাবার ভুলেও খাবেন না। এক, কমলা। দুই, কলা। তিন, মূলা। চার, দই। পাঁচ, আঙুর। ছয়, মাছ মাংস। সাত, পেঁয়াজ। শীতে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে কি খেলে? অপশন এ চিনি, অপশন বি সবুজ শাকসবজি, অপশন সি ফলের রস, অপশন ডি কেক। সঠিক উত্তর অপশন বি সবুজ শাকসবজি। অজানা কিছু তথ্য। শীতে ডায়াবেটিস নিয়ন্ত্রণে যা খাবেন। এক, কমলা লেবু। দুই, সবুজ শাকসবজি। তিন, গাজর। চার, বাদাম। পাঁচ, মিষ্টি আলু। ছয়, পেয়ারা। সাত, হলুদ।